হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এসকে অল বাংলাদেশ টিভির পক্ষ থেকে আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম জ্বালানি সাশ্রয় পরিবেশ বান্ধব লার্কি ম্যাজিক চুলা। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু সরাসরি আমাদের কারখানা। আমরা কিন্তু দেখতে পাচ্ছেন যে কারখানাতে কিন্তু চুলাগুলো তৈরি করি, কারখানা থেকে কিন্তু সেল দিয়ে দিই। আমাদের এই চুলাগুলো কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। এখন দেখতে পাচ্ছেন যে আসলে চুলাগুলো আসলে কীভাবে জ্বালাতে হয়, কীভাবে ব্যবহার করতে হয়, আজকে দেখিয়ে দেবো আপনাদেরকে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটা রেগুলেটর সিস্টেম আছে। দেখতে পাচ্ছেন যে আমাদের সবগুলো চুলাতে কিন্তু রেগুলেটর সিস্টেম আছে। এই যে কুলিং ফ্যান, ছোট একটি কুলিং ফ্যান দেখতে পাচ্ছেন। এই কুলিং ফ্যানটি কিন্তু 12 ভোল্টের মাধ্যমে কিন্তু ব্যবহার করতে পারবেন। রিক্সার ব্যাটারি অথবা আইপিএস এর ব্যাটারি দিয়ে কিন্তু ব্যবহার করতে পারবেন, অথবা কারেন্টের মাধ্যমে কিন্তু সরাসরি ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে কিন্তু বিভিন্ন কোয়ালিটির চুলা কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডাবল একটি চুলা। আমাদের এই চুলাগুলো কিন্তু ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে পারবেন অথবা চায়ের দোকানে ব্যবহার করতে পারবেন। যে কোনো বাসা বাড়িতে কিন্তু চাইলে এই চুলাগুলো ব্যবহার করতে পারবেন। গ্রামে অথবা শহরে, নদী নালা খালবিল সব জায়গায় কিন্তু চাইলে এই চুলাগুলো ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন ডাবল চুলাতে কিন্তু ডাবল ফ্যানের রেগুলেটর সিস্টেম আছে। এই রেগুলেটরের মাধ্যমে চাইলে আগুন কমাতে পারবেন, চাইলে কিন্তু বাড়াতে পারবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু সম্পূর্ণ স্টিল বা এসএস দ্বারা তৈরি করা হয়েছে। অনেকে বলেন যে আসলে চুলাগুলো কি এসএস এর নাকি, তো এটা অরিজিনাল এসএস এর। আপনারা চাইলে ম্যাগনেট দিয়ে কিন্তু পরীক্ষা করে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই চুলাগুলো কিন্তু সম্পূর্ণ এসএস এর তৈরি। আমাদের এই চুলাগুলোতে কিন্তু গ্যাসের তুলনায় 70% খরচ কমিয়ে কিন্তু রান্না করতে পারবেন। হ্যাঁ, এই চুলাগুলোতে গ্যাসের তুলনায় 70% খরচ কমিয়ে সারা মাসে রান্না করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ স্কোয়ার একটি চুলা, সম্পূর্ণ কোয়ালিটিফুল একটি চুলা। সারা মাসে 300 টাকার লার্কিতে অনায়াসে রান্না করতে পারবেন। যে কোনো বাসা বাড়িতে এই চুলাগুলো ব্যবহার করতে পারবেন, ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে পারবেন অথবা চায়ের দোকানে ব্যবহার করতে পারবেন। যে কোনো বাসা বাড়িতে কিন্তু চাইলে চুলাগুলো ব্যবহার করতে পারবেন। আমাদের এই চুলাগুলোতে কিন্তু কোনো রকমের রিস্ক থাকবে না। অনেকে বলেন যে আসলে এই চুলাগুলোতে অনেক রিস্ক থাকবে কি না, তা আমাদের এই চুলাগুলোতে সম্পূর্ণ কোনো রকমের রিস্ক থাকবে না। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি গ্রুপ রাখা আছে লার্কি দেওয়ার জন্য। ছোট বড় সব ধরনের লার্কি ইউজ করতে পারবেন আমাদের এই চুলাগুলোতে। আমাদের কাছে কিন্তু বাসা বাড়ির চুলা থেকে শুরু করে হোটেল, রেস্টুরেন্ট, এতিমখানা, মাদ্রাসার জন্য বিভিন্ন সাইজের চুলা পেয়ে যাবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটি গোল মডেলে অথবা রাউন্ড মডেলের একটি রাউন্ড শেপের একটি চুলা। এটা কিন্তু সম্পূর্ণ আপডেট ভার্সনের একটি চুলা। লার্কি দেওয়ার জন্য আলাদাভাবে মুখ রাখা আছে। চাইলে ছোট বড় সব ধরনের লার্কি কিন্তু আমাদের এই চুলাগুলোতে ইউজ করতে পারবেন। আমাদের এই চুলাগুলো অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে ডাবল, সিঙ্গেল অথবা সিঙ্গেল আপডেটের মধ্যেও কিন্তু পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে।